নমস্কার, MITRA HOUSE KITCHEN-এ আপনাদের স্বাগতম। আমি আবার একটা আপনাদের সামনে নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, পটলের বীজ বাদে পটল ভাপা।
আমি বীজ ছাড়া পটল ভাপা করবার জন্যে পটল নিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে কেটে নেব।
সবকটা পটল কাটা হয়ে গেছে। এবার সুন্দর করে ধুয়ে নিয়ে আমি সবকটা পটলের মধ্যে থেকে এই বীজগুলোকে বার করে নেব। দেখুন, পটল থেকে সব বীজ আমি বার করে নিয়েছি। এই বীজটা বেরিয়েছে, এটা কিন্তু ফেলবো না। এটা যখন আমি সর্ষে, পোস্ত, লঙ্কা দিয়ে পেস্ট করবো, তার সঙ্গে পেস্ট করে নেব। আমার পটলগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি এবার পটলগুলোকে তুলে নেব। পেস্টটা আমি এতে ঢেলে দেবো। তারপর পটল ভাজাগুলোকে ভালো করে দিয়ে মাখিয়ে দেবো। সুন্দরভাবে এরকম করে মাখিয়ে দেবো। এই মিক্সার এর বাটিতে যেটা লেগে আছে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি অল্প একটু চিনি দেবো, আপনারা চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর এই যে পটল ভাজার তেলটা আছে, সেই তেলটা আমি ওপর থেকে দিয়ে দেবো। গরম কড়াইয়ে জল দিয়ে গরম করতে দিয়ে স্ট্যান্ড বসিয়ে আমি এটাকে কিছুক্ষণ হতে দেবো। এই পটল ভাপাটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন পটল ভাপাটা কত সুন্দর হয়েছে। আপনি বাড়িতে যে বাচ্চা আপনার পটল খেতে চায় না, এভাবে পটল ভাপা করে দেবেন, বাচ্চা থেকে বড় সকলে খুব ভালোভাবে খাবে, চেটে পুটে খেয়ে নেবে।